হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা রাখছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো আজকে কিন্তু সকালটা কেমন মেঘলা মেঘলা লাগছে না? একদমই না, মেঘলা মেঘলা কিন্তু হয়নি। কিন্তু আমি আজকে সকাল উঠে পড়েছি, অনেক সকাল উঠেছি আজকে। তো হচ্ছে 5:30, 5টা বাজে উঠেছি। তো এখন বাজে হচ্ছে, তোমাদের সাথে যে ভিডিও শেয়ার করছি, তো এখন বাজে হচ্ছে 5:30। এই জন্যে কিন্তু সকালটা এরকম লাগছে। তো যাই হোক বন্ধুরা, তারপরে হচ্ছে সমস্ত কাজ কমপ্লিট করেছি, করে হচ্ছে স্নান করেছি, স্নান করে হচ্ছে পুজো দিয়েছি। তো পুজো দিয়ে দেখো এখন এখানে আমি রুটি বানাচ্ছি। আর হচ্ছে আমার যা আছে, তো যাকে বলেছি তুমি একটু খালি ভেজে দাও, আমি হচ্ছে এখানে বানিয়ে দিচ্ছি আর কি। তো আমি এখানে দেখো বসে বসে হচ্ছে বানাচ্ছিলাম, আর আমার যা ওদিকে থেকে হচ্ছে ভাবছিল এই যে দেখো ভাজতেছে। তো ওই হচ্ছে রান্নাঘর থেকে ভাজতেছে আর আমার সাথে কথা বলতেছে। আমি কিন্তু এই ঘরে থেকে হচ্ছে বানাচ্ছি আর ওর সাথে কথা বলছিলাম। মানে কি গল্পের যেন একটা শেষ নেই। আর মেয়েরা কিন্তু এমনিতেই যে হোক যা হোক আর যে কোনো মানে সম্পর্কের লোক হোক, মানে এত গল্প, খাবার বসে গল্প, কাজের সময় গল্প, কোথাও যাচ্ছে সেখানেও গল্প, মানে এত গল্প আর গল্প। তো যাই হোক, তারপরে আমার বানানো দেওয়া হয়ে গেছে। তো এদিকে হচ্ছে আমার যা ভাজতেছে, আর মাছ এনেছিল, তো দেখতেই পেলে সে মাছগুলো হচ্ছে ঢেলে নিলাম, বাটা মাছ আমি বলেছিলাম আনতে বাটা মাছ। আর এখানে হচ্ছে দেখো তারপরে হচ্ছে শিবার বাবা খেয়ে গেছে, ডিম ভাজা করে দেওয়া হয়েছিল, শিবার বাবাকে খেয়ে গেছে। আর শিবা হচ্ছে খাবে না, বলছে পরে খাবো, তো আমরা খেয়ে নিলাম। তো রুটি আর হচ্ছে মাংসের তরকারি ছিল যে রাত্রে, সেটাই দিয়ে খেয়ে নিচ্ছি। তো এখন কিন্তু দুপুরে দেখো, তো দুপুরে যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে হচ্ছে শেয়ার করা হয়নি রান্নাটা, মানে তো যাই হোক রান্না করেছি দুপুরে, হচ্ছে রান্না বান্নাটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো দেখো শুধু খাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। তো এদিকে হচ্ছে শিবার বাবা খেয়ে চলে গেছে, আর শিবাও খেয়ে হচ্ছে প্রাইভেটে চলে গেছে। তো এখানে হচ্ছে আমি খাচ্ছি, আমার যা খাচ্ছিলাম। আর ভাতিজাটা যে ভাতিজি যে আছে, তো ওরও কিন্তু খাওয়া হয়ে গেছে, ও খেয়েছে। তো এখানে হচ্ছে বিকেলবেলা দেখো গান শুনবে আমার ভাতিজি আমার থেকে, তো কেমন এমনি একটু গান বলছিলাম
এটা দিয়া দিছে।
সময় গেলে সাধু হবে না, সময় গেলে সাধু হবে
দেখো।
বেশি হয়ে যেতেছে কিন্তু।
না। দিন থাকিতে দিনের সাধু কেন জানলে নাই মন, কেন জানলে না, সময় গেলে সাধু হবে না।
জানো না মন খালে বিলে থাকে নামি জল শুকালে।
এখন কি করবো, বেশি অনেকখানি হয়েছে।
ও জানো না মন খালে বিলে থাকে নামি জল শুকালে। কি লাভ হবে বাধা দিলে, যমুনা শুকায় না, সময় গেলে সাধ হবে না।
তো দেখো গান টান শেষে আমরা যাচ্ছি হচ্ছে বাজারে, হচ্ছে মার্কেটে যাচ্ছিলাম। তো যে ভাতিজির জন্য একটু ব্যাগ কিনবো, স্কুল ব্যাগ, তো ওই জন্য যাচ্ছি। তো সন্ধ্যার পরেই আর কি, এটা তোমার হচ্ছে 7:30টার মতো বাজে। তো এই যে দেখো যাচ্ছিলাম, আর অনেক জ্যাম ছিল রাস্তাটা। আর আজকে নয় শুধু, প্রত্যেক দিনই কিন্তু রাস্তাঘাটে জ্যাম লেগেই থাকে। তো যাই হোক বন্ধুরা, এই যে ব্যাগের দোকানে চলে এসেছি। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে আজকে শেয়ার করলাম, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। দেখো তো তারপর ব্যাগ এখানে এই দোকানে কিন্তু আমার পছন্দ হয়নি, তো ব্যাগ হচ্ছে অন্য দোকান থেকে পরে আমি নিয়ে নিয়েছি, পছন্দ হয়েছিল সেই দোকান থেকে। তো যাই হোক, ব্যাগ কেনার পরে আসলাম হচ্ছে একটু কসমেটিক দোকানে, সেখান থেকে একটু সোফা কিনলাম আর হচ্ছে দুটো চিরুনি নিলাম। তো সেখান থেকে নিয়ে তারপরে হচ্ছে আমরা চলে আসলাম হচ্ছে আমার আর এক জায়ের বাসায়। তো সেখানে এসে একটু কথাবার্তা বললাম, এই দেখো আড্ডা দিলাম, পোলাপান আছে এখানে, ভাতিজা আছে, অনেক মজা করলো এই যে। তো তারপরে কিন্তু আমরা বাসায় চলে এসেছি, আর বাসায় এসে কিন্তু আমি রান্নাও করেছি আবার। তো আস্তে আস্তে প্রায়। আর এখানে দেখো এই যে আমি নতুন কড়াই কিনেছি, তো মাথায় দিয়েছি, ওরা এটা নিয়ে কি হাসাহাসি করছিল দেখো, আমাকে নাকি কেমন লাগছে। তো যাই হোক, আমিও একটু মজা করলাম ওদের সাথে, লাস্ট ফিনিশিং একদম। তারপরে হচ্ছে ভালোই মজা হলো, এই যে বাচ্চাগুলো তো বেশি মজা করলো, আমি কড়াই মাথায় দিয়েছি জন্য খুব হাসলো ওরা।